হ্যালো ভিউয়ার্স, নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। রাফায়েল ঘাতক J-10C আসছে বাংলাদেশে। বাংলাদেশ কি সত্যি পারবে J-10C fighter jet দিয়ে শত্রুদের কোমর ভাঙতে, নাকি এটি কেবল এক ধরনের কৌশলগত খেলা? সাম্প্রতিক খবরে জানা গেছে, বাংলাদেশ চীনের সঙ্গে 12টি J-10C fighter jet কেনার বিষয়ে আলোচনা করেছে। এই খবর প্রকাশের পরপরই নতুন করে আলোচনার জন্ম দিয়েছে বাংলাদেশের বিমান বাহিনীর আধুনিকীকরণ পরিকল্পনা ফোর্স গোল 2030 নামে এক প্রকল্পের। চেংদু J-10C, যাকে বলা হয় ভিগোরাস ড্রাগন, অর্থাৎ শক্তিশালী ড্রাগন, চীনের তৈরি চতুর্থ প্লাস প্রজন্মের মাল্টিরোল ফাইটার জেট এটি। এই বিমানে রয়েছে শক্তিশালী SESA radar এবং WS-10B engine. এছাড়াও প্রাণঘাতী PL-15 missile, যা 200 কিলোমিটারেরও বেশি দূরে শত্রু বিমানে আঘাত হানতে পারে। এই মিসাইল দিয়েই পাকিস্তান ভারতের রাফায়েল ভূপাতিত করেছিল। কাছাকাছি লড়াইয়ের জন্যও আছে PL-10-এর মতো আরও শক্তিশালী মিসাইল। শুধু আকাশযুদ্ধ নয়, J-10C সজ্জিত অ্যান্টিশিপ মিসাইল ও স্মার্ট বোমা দিয়ে একই সাথে নৌ ও স্থল লক্ষ্যবস্তুতেও আঘাত হানতে সক্ষম। সর্বোচ্চ ম্যাক 2.2 গতি এবং প্রায় 6 টন পর্যন্ত অস্ত্র বহনের ক্ষমতা এটিকে সত্যিকারের গেম চেঞ্জার হিসাবে গড়ে তোলে। বাংলাদেশ বর্তমানে যেসব বিমান ব্যবহার করে তার মধ্যে রয়েছে MiG-29 এবং F-7 BGI। এই বিমানগুলো প্রযুক্তিগতভাবে অনেকটাই পুরনো। সেখানে J-10C যুক্ত হলে তা হবে একেবারে নতুন যুগের সূচনা, কারণ এটি একই সাথে আকাশ প্রতিরক্ষা, সীমান্ত নজরদারি এবং আক্রমণ সব ক্ষেত্রেই বাংলাদেশের শক্তি বহুগুণ বাড়াবে। এবার প্রশ্ন আসে, প্রতিপক্ষ ভারত কি তাহলে চুপচাপ বসে থাকবে? ভারতের হাতে আছে রাফায়েল এবং Su-30 MKI এর মতো বিমান। সংখ্যা ও প্রযুক্তিগত দিক দিয়ে ভারত অনেকটা এগিয়ে আছে, কিন্তু বাংলাদেশের সম্ভাব্য J-10C fighter জেটের আছে PL-15-এর মতো ভয়ঙ্কর মিসাইল। এ কারণে রাফায়েলের সঙ্গে প্রতিযোগিতায় নামতে পারবে। বিশেষ করে দূরপাল্লার যুদ্ধে এটি ভারতকে ভয় দেখাতে যথেষ্ট। তবে এখানে একটি বড় চ্যালেঞ্জও আছে। ভারতের কাছে আছে বিশ্বের অন্যতম সেরা ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা S-400। এই সিস্টেমটি যে কোনো শত্রু বিমানকে কয়েকশো কিলোমিটার দূর থেকে শনাক্ত করে ধ্বংস করে দিতে সক্ষম। তাহলে কি আমাদের J-10C fighter জেটগুলো S-400-এর সামনে অকার্যকর হয়ে যাবে? উত্তর হল না।
J-10C যুদ্ধবিমানের উন্নত রাডার সিস্টেম এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার ক্ষমতা রয়েছে, যা এটি S-400-এর রাডারকে ফাঁকি দিতে সক্ষম। সত্যিই J-10C যদি আসে, তবে এটি শুধু সামরিক ক্ষেত্রে নয়, কূটনৈতিক অবস্থানেও বাংলাদেশকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। চীনের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ানো, যুক্তরাষ্ট্র ও ভারতের চাপ সামাল দেওয়া, সব মিলিয়ে এটি এক বড় ধরনের কৌশলগত পরিবর্তন বয়ে আনতে পারে। আপনারা কি মনে করেন, এই নতুন যুদ্ধবিমানগুলো বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ? নিচে আপনার মতামত কমেন্ট বক্সে জানান। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো শুভ বিদায়।